ঠিক আছে। আর এখানে কিলো হিসাব করে কখনো গাড়ি নেবেন না, কিলো হিসেবে নিয়ে যদি গাড়ি নেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ধরা খাবেন। Hello viewers, this is me Shaon Ajmir, welcome back to my YouTube channel. আর এখন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গাড়িটা নিয়ে নামতেছি। এখানে জোস একটা সুন্দর একটা ভিউ আছে, আমি নেমে নেমে যাচ্ছি দেখি। ও মাই গড, যাক নামতে পারলাম অবশেষে। এখানে এসে খুব ভালো লাগতেছে। প্রথমে যে ব্যাপারগুলা, অনেক কিছু ব্যাপার আছে এখানে। আমি আজকে আসলে মেইন যে পার্ট সেটা হচ্ছে এখানে ভিডিও করতে আসছি আজকে একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে কিভাবে আমরা একটা পুরনো বাইক কিনতে পারি, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। তো আমরা একটা পুরনো বাইক যখন কিনতে যাব কি কি জিনিস দেখব সেগুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা থাকবে। সো চলেন শুরু করা যাক আজকে ডিটেলস আলোচনা। আমাদের যে প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমাদের বাইকে একটা পুরনো বাইক যখন আমরা কিনতে যাব, পুরনো মার্কেট প্লেস থেকে হোক বা আমরা কারো থেকে যখন কিনতে যাব, সেক্ষেত্রে আমাদের কিছু জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে। সেটা হচ্ছে এক হচ্ছে আমাদের গাড়ির ট্যাক্স টোকেন আপডেট আছে কিনা, কাগজপত্রগুলো আমাদেরকে আগে প্রথমে চেক করে নিতে হবে। কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে সব ঠিক, ওকে। আমরা প্রথমে হচ্ছে ট্যাক্স টোকেনটা দেখবো, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কিনা সেটা দেখবো কিনা। যদি আপডেট না থাকে সেক্ষেত্রে আমাদেরকে যে সেল করতে তাকে বলতে হবে যে আপনি একটু আপডেট করে দেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। আর না হলে ওই মানিটা আমি লেস দিয়ে তারপর আপনাকে টাকাটা পে করব। বাজেট প্রাইস ধরতে হবে। এছাড়া এরপরে যে ইয়াটা হচ্ছে আমাদের ওনারশিপ ঠিক আছে কিনা, মালিকের যে মালিকের গাড়ি তার নামে গাড়ি আছে কিনা সেটা আমাকে অবশ্যই চেক করে নিতে হবে। অ্যাকনলেজমেন্ট স্লিপ অথবা পেপার দেখে আমাকে চেক করে নিতে হবে। হ্যাঁ, এরপরে যে বিষয়টা হচ্ছে আমাদের বাইকের কন্ডিশন। কন্ডিশন আমরা কিভাবে বুঝবো? এক হচ্ছে আমাদের ইঞ্জিন। ইঞ্জিনে যখন আমরা স্টার্ট দিব গাড়িটা তখন সাউন্ডটা স্মুথ হইতে হবে। সাউন্ডটা যদি স্মুথ না হয়, একটু মানে কড়া একটা সাউন্ড হয়, ক্যাটক্যাট ক্যাট মারে ওইরকম হইলে তাহলে বুঝে নিতে হবে যে এটা ইঞ্জিনের সমস্যা আছে বা ব্রেকিং পিরিয়ড মেনটেন করে নাই। এরপরে হচ্ছে আমাদের চাকাটা একটু দেখতে হবে, চাকার কন্ডিশন ঠিক আছে কিনা, চাকা বেশি ক্ষয় হয়ে গেছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে আমাদের। চাকার এই যে এখানে বিট যেগুলো আছে এগুলো আমাদেরকে দেখতে হবে যে বেশি ক্ষয় হয়েছে কিনা, এগুলো লেভেল হয়ে গেছে কিনা সেটা একটু আমাদেরকে চেক করে নিতে হবে। আর এছাড়াও রিম যে ব্যাপারটা আছে রিমের, এটা কিন্তু রেডিয়াল থাকতে হবে। এটা রেডিয়াল না থাকলে আমাদের বুঝে নিতে হবে এটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িতে। এরপরে যে ব্যাপারটা আছে আমাদের সেটা হচ্ছে ব্রেক, সামনের ব্রেক এবং পিছনের ব্রেক, পায়ের ব্রেক দুইটাই যাতে আমাকে চালাই দেখতে হবে। চালানো ছাড়া আমি কখনোই কিন্তু বুঝতে পারবো না যে গাড়িটা কি কন্ডিশনে আছে, ব্রেকিং ঠিক আছে কিনা। এরপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমাদের ডিস্ক ব্রেক যেটা আছে, ডিস্ক ব্রেকটা দেখতে হবে, ডিস্ক ব্রেক ঠিক আছে কিনা সেটা একটু আমাদেরকে চেক করে নিতে হবে। ব্রেক ঠিক আছে কিনা সেটা দেখতে হবে। ব্রেকের হচ্ছে আমাদের ব্রেক প্যাডগুলো আমরা একটু ধরে দেখব যে এখানে বেশি ক্ষয় হয়েছে কিনা, সেটাকে দেখতে হবে। আর এরপরে যেটা হচ্ছে আমাদের পিছনের ব্রেকটা, আমরা হচ্ছে পিছনের যে পায়ের ব্রেক আছে সেটা একটু এই যে পায়ের ব্রেকটা চাপ দিয়ে যখন চালাবো তখন একটু চালায় দেখবো যে পায়ের ব্রেকটা ঠিক আছে কিনা। এরপর হচ্ছে আমাদের ক্লাচ আর গিয়ার, গিয়ার শিফটিং যখন করব কোনো আওয়াজ হচ্ছে কিনা সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে গিয়ার শিফটিংয়ের সময়। মানে গিয়ার শিফটিংয়ের এখানে কিন্তু অনেক আওয়াজ হয় মাঝে মাঝে পুরোনো বাইকগুলোতে, যেটা সমস্যা গিয়ার বক্সের সমস্যা, সেটা খেয়াল রাখতে হবে। এবং আমাদের এই যে এটা স্মুথ আছে কিনা সেটা খেয়াল রাখতে হবে ক্লাচ এরিয়াটা। এরপর হচ্ছে চেসিস এবং ফ্রেমিংটা, বিষয়গুলো খেয়াল রাখার অনেক কিছু আছে। চেসিসের যেটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের এই যে এটা সোজা থাকতে হবে। সোজা থাকলে মানে এটা যখন আমরা দেখব, এটা আমি অলরেডি এক্সাইট করে রাখছি যার কারণে এরকম হয়ে গেছে। এই যে বাঁকা এক সাইডে বালুতে ঢুকে আছে যার কারণে বাঁকা হয়ে আছে। আমি যখন চেক করব তখন অবশ্যই এটা আমি সোজা বরাবর চেক করে দেখতে হবে, অথবা আমি এখানে মিলাই, এই যে এখানে 3 আঙ্গুল, এই যে এখানে আমি 3 আঙ্গুল বা এখানেও 3 আঙ্গুল, এই সাইডে হইলেও আমাকে সেম 3 আঙ্গুল করে মিলাইতে হবে, বরাবর আছে কিনা সেটা দেখতে হবে। এরপর হচ্ছে আমাদের হেডলাইটটা হচ্ছে আমাদের ঠিক আছে কিনা, হেডলাইট এই যে হেডলাইটের চালাই দেখবো, গাড়ি যখন চালাবো তখন হেডলাইটটা ঠিক আছে কিনা বা ইন্ডিকেটরগুলো কাজ করতেছে কিনা, এই যে সবগুলো চারপাশে যে ইন্ডিকেটরগুলো আছে এগুলো কাজ করতেছে কিনা সেগুলো আমাকে সবগুলো চেক করে দেখতে হবে, একটা একটা করে চেক করব। আর এছাড়া হচ্ছে আমাদের হর্ন যদি আমরা চেক করি, এই যে হর্ন হচ্ছে অনেক সময় ব্যাটারির কারণে কাজ করে না ঠিক মতো, ব্যাটারি ওইটা কিন্তু আমরা ব্যাটারিও চেক করা হয়ে যাবে একসাথে। হর্ন যখন চেক করব তখন দেখা যায় যে ব্যাটারি যদি চার্জ না থাকে সেক্ষেত্রে হর্নটা ঠিক মতো বাজে না, সেটা দেখতে হবে। আর হর্নটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট গাড়ি চালানোর ক্ষেত্রে। এরপরে যে জিনিসটা হচ্ছে আমাদের <coughs> বাইকের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা সেটা চেক করতে হবে। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি চেক করার জন্য আমাদেরকে প্রথমে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, কোনো বড় স্ক্র্যাচ আছে কিনা গাড়ির, এই যে এখানে বা এই ধরনের সাইডগুলোতে কোনো বড় স্ক্র্যাচ আছে কিনা সেগুলো খেয়াল করতে হবে, বা কোথাও ভাঙা আছে কিনা সেগুলো খেয়াল করতে হবে। যেগুলো অ্যাক্সিডেন্টে মানে বড় ক্ষয় হয় সেগুলো যাতে মানে ওইরকম স্ক্র্যাচ যাতে না থাকে, আমরা যে বাইকটা কিনবো সেটাতে কোনো স্ক্র্যাচ যাতে না থাকে। এরপর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে চেসিসে বলতে ভুলে গেছি যে এখানে কিন্তু আমাদের এখানে মিলবে না, যদি অ্যাক্সিডেন্ট করে সেটা মিলাইতে পারে না ওরা, এইখানে একটু এক্সট্রা থাকে, এটা কিন্তু আপনারা চেক করে নেবেন চেসিস যখন খেয়াল করবেন। আর হচ্ছে গাড়ির যখন কাগজ মিলাবেন তখন অবশ্যই চেসিসের এই যে এই নাম্বারটা মিলাবেন, এটা ঠিক আছে কিনা। এটা দেখা যায় যে অনেকে সিল দিয়ে দেয়, এটা সিল না, এটা হচ্ছে টেম্প ইয়া করা থাকবে, ডিরেক্ট সরাসরি সি মানে একদম খোদাই করা থাকবে নাম্বারটা, চেসিস নাম্বারটা, এটার সাথে কাগজের সাথে যে ইয়াটা আছে সেটা মিলাই দেখবেন, তাহলে মোটামুটি একটা ভালো একটা ইয়া পাবেন, বাইক নিতে পারবেন। আর এছাড়া কোনো সার্ভিস বই যেটা আছে, আমাদের সার্ভিস বইটা কিন্তু অবশ্যই লাগবে। সার্ভিস বইটা যার থেকে নেবেন ওর থেকে সার্ভিস বুকটা নিয়ে নেবেন, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
এছাড়া আমাদের বাইকের আরও কিছু ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ওয়্যারিং, যেগুলো সবগুলা সুইচ কাজ করতেছে কিনা এগুলো একটু চেক করে নেওয়া। আর ব্যাটারি বিষয়টা যদি বলি, সেটা হচ্ছে আপনার ব্যাটারিটা কী কন্ডিশনে আছে সেটা একটু গাড়িটা চালাইলে আপনি বুঝতে পারবেন। হেডলাইট এবং হর্ন দিয়ে যদি চালান মোটামুটি আপনি আইডিয়া করে ফেলতে পারবেন যে এটা কী কন্ডিশনে আছে। সো এই বিষয়গুলো আসলে আমাদেরকে সবাইকে খেয়াল রাখতে হবে যে একটা পুরনো বাইক যখন কিনতে যাব তখন আমাদের অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। আর এছাড়াও আরও কিছু ব্যাপার আছে, আমি একটু গাড়িটার স্টার্ট দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আমি আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এই যে অয়েল সিল লিক আছে কিনা বা এখানে অয়েল সিল লিক হয়ে গেছে কিনা সেটা খেয়াল করতে হবে আমাদের। হ্যাঁ, আর এখানে এই ইয়াটা শেপটা ঠিক আছে কিনা এটা একটু দেখতে হবে। আর এছাড়া ইঞ্জিনের যে ব্যাপারটা আছে আমাদের, ইঞ্জিনের ব্যাপারটা হচ্ছে আমাদের খোলা ফিটিং হয়েছে কিনা, এই যে নাট খোলা ফিটিং হয়েছে কিনা এটা কিন্তু খেয়াল করতে হবে ইঞ্জিনের ব্যাপারটা। ইঞ্জিন খোলা ফিটিং হলে এখানে কিন্তু ওরা মিলাইতে পারে না। আমারটা একদমই আনটাচ ইঞ্জিন, যার কারণে আসলে কোনো ইয়া নাই, এখানে ওরা মিলাইতে পারবে না ইঞ্জিনটা হইলে। আর এই যে আমাদের কার্বোরেটর যে বিষয়টা আছে, কার্বোরেটর এখানে কোনো তেলটা লিক হচ্ছে কিনা এটা আমাকে দেখতে হবে। এই সকল বিষয়গুলো আমাদের খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, তাহলে আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারবো পুরনো বাইক কেনার আগে। এছাড়া আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আমাদের এই যে চেইনের যে দাঁতগুলো আছে এগুলো কিন্তু মানে কোনা আকৃতি হবে, চুক্কা হবে যেটা বলে আমরা, এটা কিন্তু ভূতা হইলে মনে করবেন যে <clears throat> চেইনটা অনেক দিন ইউজ হয়েছে, আর যার কারণে সমস্যা হবে, আপনার চেইন প্রিমিয়াম পুরোটাই চলে যেতে পারে। আর এরপর হচ্ছে আমাদের মনোশক সাসপেনশন যেটা আছে এটাও কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে, কারণ হচ্ছে গাড়ি যখন আমরা চালাবো সেক্ষেত্রে তখন কিন্তু আমাদের অনেক কিছুই নজরে চলে আসবে অটোমেটিক। আর এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের পাদানি যেটা আছে এটা বরাবর কোনো ঠিক আছে কিনা, বা স্ট্যান্ড হলে বরাবর ঠিক মতো স্ট্যান্ড হচ্ছে কিনা, বা বেশি একদম হেলে যাচ্ছে কিনা, এটা খেয়াল রাখতে হবে, কারণ এটা অনেক বড় একটা <laughs> প্রয়োজনীয় জিনিস বাইকারদের জন্য। আর এছাড়া আরও টুকিটাকি অনেক কিছুই আছে, বাইক যখন কিনতে যাব তখন কিন্তু আমাদের এগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে সব কিছুই। যেমন হচ্ছে যে এই ধরনের পাদানিগুলা <clears throat> ঠিক আছে কিনা, বা এই ধরনের কোনো স্ক্র্যাচ খাইছে কিনা ভিতরে, সবগুলোই খেয়াল রাখতে হবে। আর এখানে আমি একটু চালাই দেখি গাড়িটা, চালাই দেখলে তাহলে আপনাদেরকে আরেকটু বলতে পারবো কি কি জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, আরও যে ব্যাপারগুলো খেয়াল করা দরকার। এই যে দেখেন, আমি এখন এই যে সোজা পজিশনে রাখছি গাড়িটা, এরকম স্ট্রেট থাকতে হবে গাড়িটা। হ্যাঁ, স্ট্রেট থাকলে বুঝবেন ঠিক আছে গাড়িটা।
এরপরে এই যে দেখেন সাউন্ডটা দেখেন কি স্মুথ একটা সাউন্ড ডেলিভারি করতেছে আমার গাড়ি থেকে। সো এটা অনেক আপনাকে সাউন্ডটা বুঝেই শুনেই বুঝে নিতে হবে যে গাড়িটা ঠিক আছে। আর এখানে কিলো হিসাব করে কখনো গাড়ি নেবেন না, কিলো হিসেবে নিয়ে যদি গাড়ি নেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ধরা খাবেন। যেটা আমার এক খুব কাছের বন্ধু ধরা খাইছে, সে হচ্ছে গাড়ি নিছে 9000-এ, 9000 কিলো দেখে নিছে সে, হ্যাঁ, কিন্তু সে যখন সার্ভিস সেন্টারে গেছে তখন তার গাড়ির বের হয়েছে, সার্ভিসে দেওয়ার সাথে সাথে বের হয়ে গেছে 20,000 কিলো গাড়িটা রান হয়েছে এবং সে এত পরিমাণে গাড়িটাতে লস খাইছে, জিক্সার নেকেড ভার্সনটা, ওই গাড়িতে সে মানে প্রচুর লস খাইছে। এই ধরনের আপনারা ভুল করবেন না কখনোই, আপনারা কিলো দেখে গাড়ি চালাবেন না, গাড়ি নেবেন না। গাড়ি নেওয়ার আগে অবশ্যই আপনাকে এই ইঞ্জিনের সাউন্ডটা চেক করে নিতে হবে। আর এই দেখেন আমার গাড়ির হচ্ছে গিয়ারটা, আমি একটু গিয়ার শিফটিংয়ে যে ব্যাপারটা বলছিলাম সেটা কিন্তু বরাবর আপনার গিয়ার হচ্ছে কি না, গিয়ারটা পড়তেছে কি না, আপনি এটা কিন্তু চালাইয়ে দেখতে হবে, না চালালে আপনি কখনোই বুঝতে পারবেন না। এই বিষয়গুলো খেয়াল করতেই হবে আপনাকে পুরোনো গাড়ি যখন কিনতে যাবেন। আর আমি অবশ্যই 100% জোর দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদের কাগজ দেখতে হবে, গাড়ির মালিকানা কে আছে, যদি সেকেন্ড পার্টি থাকে তাহলে তার অ্যাকনোলেজমেন্ট স্লিপ আছে কিনা, বা তার কার্ড আছে কিনা, নাম্বার ডিজিটাল কার্ড আসছে কিনা সেটা চেক করতে হবে। এছাড়া আরও ওনার আপনি যখন গাড়িটা কিনবেন সিকিউরিটি পারপাসে ওনার আইডি কার্ড নেবেন, প্লাস এমন গাড়ি থেকে নেওয়ার চেষ্টা করবেন সে যাতে আপনার পরিচিত হয়ে থাকে। পরিচিত ছাড়া গাড়ি নেবেন না। আর এটা পরিচিত হলে প্রেফারেন্সটা ভালো, আপনি যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যুতেও তাকে ধরতে পারবেন। সাপোজ ধরেন ওই গাড়িতে হচ্ছে মামলা আছে, কোনো একটা মামলা হইলো ওই গাড়িতে, তো দেখা যায় যে ওইটা আপনার কোনো ইস্যু ছিল না কিন্তু তার ইস্যু ছিল, সো ওইটা কিন্তু আপনি একটা হ্যাসেল ফ্রি হইতে পারবেন। আর আমি যদি পুরোনো গাড়ি কিনতে যান সেক্ষেত্রে ডকুমেন্টগুলো একজন সার্জনকে দেখা নেবেন, ট্রাফিককে দেখা নিলে সে একটু মোটামুটি, সার্জনকে দেখালে সে একটু মোটামুটি আপনাদেরকে এনশিওর করতে পারবে কোনো মামলা আছে কি না, এটা একটু খেয়াল করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক বাইকারদের জন্য পুরোনো বাইক কেনার ক্ষেত্রে। আর এছাড়া আপনারা যদি দেখেন এই ধরনের এই যে আমাদের টাঙ্কি তেলের যে টাঙ্কিটা আছে এটাতে ঠিকমতো ওপেন হচ্ছে কিনা, চাবি দিয়ে খুলতে পারতেছেন কিনা ইজিলি, সেটা একটু খেয়াল করে দেখবেন। আর ভিতরে কোনো জং আছে কিনা সেটাও কিন্তু চেক করে নিতে হবে গাড়ির। আর এখানে মাস্টার সিলিন্ডারের তেল ঠিকমতো আছে কিনা এটাও অবশ্যই আপনাদের চেক করে নিতে হবে। সো পুরোনো গাড়ি আসলে অনেক ব্যাপার আছে। আর এছাড়াও হচ্ছে আমি যদি বলি আমাদের সাইলেন্সার, এই যে সাইলেন্সারের ব্যাপার, এই যে ধরেন এখানে গাড়ি যদি স্টার্ট হয় তাহলে এখানে কিন্তু সাদা ধোঁয়া যদি বের হয় সেক্ষেত্রে মনে করবেন যে সমস্যা আছে, এখানে তেলের সমস্যা আছে ইঞ্জিনের। আর এখানে হচ্ছে আমি দেখেন এই যে কালো একটা শুকনো ধোঁয়া বের হচ্ছে কালো, এটা সমস্যা না, এটা হচ্ছে অনেকক্ষণ থাকে। আর এটা যদি ভিজা হইতো তাহলে আমি বলতাম যে সমস্যা আছে।
সো এই ধরনের ইস্যুগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। আর এখানে এটা বাঁকা হয়ে আছে কিনা এগুলো খেয়াল করবেন, সব কিছু মোটামুটি চেক করে নেবেন যতটুকু পারা যায়, 100% এনশিওর করে তারপর গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি তো বললামই যত কিছু বলছি, আসলে হয়তো অনেক কিছু স্কিপ করে গেছি, ভুলে গেছি। সো যদি কিছু ভুলে গিয়ে থাকি সেক্ষেত্রে আপনারা একটু জানাবেন যে কোনো কিছু আমার ভুল হয়েছে কিনা, বলাতে ভুল হয়েছে কিনা সেটাও জানাবেন। আর যদি আপনাদের জানা থাকে সেটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কোন বিষয়গুলো আপনারা বললে ভালো হবে, একটা বাইকারের জন্য নতুন পুরনো বাইক কিনতে হেল্প হবে। আপনারা যদি কমেন্টে জানান সেক্ষেত্রে আমিও উপকৃত হব এবং একজন নতুন বাইকার উপকৃত হবে। সো আজকের বিষয়গুলো আসলে অনেকগুলোই বললাম, এখানে অনেকগুলো টপিক নিয়ে আলোচনা করলাম। সো আজকে আসলে এতটুকুই, আর লম্বা না করে ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরনো বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই 100% সচেতন থাকবেন, দেখে শুনে গাড়ি নেবেন, গাড়ি চালায় নেবেন। গাড়ি কখনো কারো বিশ্বাসে, কাউকে বিশ্বাস করে গাড়ি কিনবেন ওইরকম কিছু না, গাড়ি চালাবেন তারপর গাড়ি নেবেন। সো এতটুকুই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।